আপনার আর বাড়ির সামনে যে সময় কোনো প্রবলেম হয়, কোনো ট্রান্সফর্মার নষ্ট হয়, কেমনে আমরা এটি ঠিক করি, কোনো ফিউজ গেলে কেমনে আমরা চেক করি আর কেমনে আপনারাও করতে পারবেন। আর তাইনের লগে কি এমন হয়েছে যে যেটা শুনে সেটা তাইনের নিচেই বয়ে গেছে গা ভাই। আর আমি কেমনে একলা একলা পার্টি করতে আসলাম, একদম মাংস বিরিয়ানি লুচি টুচি খাই সেটা কেন আমি নাচতে আসলাম, এটা জানার লিগা পুরোটা ভিডিও দেখতে হবে, একদম লাস্ট অব্দি দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে, সকালবেলা উঠে সেরে গেছি গা জল ভরতে, কারণ ভাইটার নাম পানি সাগর, কিন্তু আসলে পানিরই অনেক প্রবলেম। এখানে সবার বাড়িতে কুয়া আছে, আমার কুয়াটারও একটা কুয়া আছে, এই কুয়ার থেকে জল টল যায়। এখানে জল টল ভরে সেরা বাট্টাত খাই সেরা সোজা আমি রওনা হয়ে গেছি গা আমার অফিসের লিগা। কারণ আজকে ভাই আমার প্রচণ্ড পরিমাণে টেনশন, কারণ আমার লোকে দুইজন থাকে, দুজন ছুটিতে আছে। তো আজকে যা হইব সব আমার একলা সামলাই দিব ভাই, বাইরেও আমারে যাইতে হইব, ভিতরেও সব কিছু আমারে দেখতে হইব। এত পরিমাণে প্রবলেম আয়ে প্রত্যেকটা দিন। আর আজকে তো আমি এটা ভাইবে ডরাইতেছিলাম যে কেমনে আমি সামলামু ভাই, পুরো আমি একলা, আমার অফিসে আমি পুরো একলা, আমি কেমনে যে করুম কিতা করুম, রিলেশন প্রচণ্ড পরিমাণে টেনশন আসলো। এটা থেকে আগের থেকে আমার মাথা ব্যথা করতেছে, ঠিক আছে। তো কিছু না, একলা একলা হইলে কি হইব, করতে তো হইব, ঠিক আছে না। তো গেলাম গা আমি প্রথমে আমার কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুমে যাই সেটা দেখলাম সব কিছু ঠিক আছে কিনা, কারণ এটা আমার ডেলি রুটিনটা, আমি নিজে যাই সেটা চেক করি, নিজের হাতে চেক করি সব কিছু ঠিক আছে কিনা। তারপর গেলাম গা কল সেকশনে, কল টল দেখলাম অনেক প্রচুর কল পেন্ডিং আছিল। তারপর আমি আমার স্টাফ তারা কইলাম কই যাইতো, কিতা যাইতো, কেমনে যাইতো, সব কিছু তারা বুঝাই দিয়ে সেরা। তারপর আমি রওনা হয়ে গেছি আমার সার্ভার রুমের লিগা। সার্ভার রুমে যাই আমার কাছে কিছু টাকা আছিল, এই টাকা দিয়ে আসলো বিলের, ঠিক আছে। এটি তো আমি একটা দিয়ে দিছি আমার বিল যে দেখে তাইনের কাছে। তারপরে দেখতে পাইলাম এখানে ফার্স্ট একটা কনজিউমার আয় বসে, যার একটা সার্ভিস লাইন লাগে, তো কিতা কিতা লাগে কেমনে লাগে সবকিছু দিলাম, সবকিছু বুঝাইলাম। তারপর এখানে আমার একজন এমআর যে বিল করে, তাইনের একটা প্রবলেম হয়েছে যে তাইনের কয়টা আনবিল বাকি রয়েছে আর তার মোবাইলে কিছু প্রবলেম করতেছিল, ইডি বাইর করে দিতাম। তো আমার আজকে যেহেতু আমি একলা, আমার সবই করতে হইব, তো আমি সবকিছু বাইর করে করে সেটা দিতেছিলাম, সব রিপোর্ট টিপোর্ট দিতেছিলাম। আর এখানে আরো কনজিউমার দিতেছিল, দেখতেছিলাম, দেখতে দেখতে প্রচন্ড পরিমাণে একদম মাথা ব্যথা করতেছিল। একটু চাটা খাইলাম, চাটা খাই আসে তারপরে তাইনে এরকম কি হয়েছে যে তাইনে বুই গেছে গা ভাই, তাইনের বিল থেকে বেশি তাইনে সুদ দিতেছে। তাইনের আমি কবে তিডি বুঝাইতেছি, কিন্তু তাইনে শুনে না, বিল টিল দেয় না, তার লিগা কই বিল টিল জমা নাই, ঠিক আছে। তারপরে আরেকজন আইলো, তাইনের সার্ভিস কানেকশন একটা প্রবলেম আসলো, এটা আমি সব কিছু শেষ করলাম। শেষ করে সেটা আবার বিল টিল দেখতে আসলাম, কারণ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কনজিউমার আয়। তারপর আবার একটু চা খাইলাম। আর এত কি লিগে খুশি আছিলাম আমি, কারণ আজকে আমি যে সময় বুঝতেছিলাম হঠাৎ করে সেটা একজন আইসে, আইসে আমার কইছে তুমি ফেসবুকে ভিডিও করো না দাদা, আমি কইছি হ। মানে এরকম একটা হ্যাপি লাগছে সবাই সামনে, এরকম ভাবে যে কইছে, এরকম ভাবে সবাই যারা যারা চিনো আমার লগে আইসে নিশ্চয়ই কথা কইবে, তাহলে আমিও অনেক মোটিভেটেড থাকি তোমরা লিগে এরকম ভিডিও করতে। এরকম ভাবে সবসময় যেখানে দেখা হয় এখানে আমার ডাক দিবা, আমি শিওর রেসপন্স করুম, I love you all, এরকম ভাবে সাপোর্ট করতে থাকবা, ঠিক আছে। তারপরে গেলাম গা বাটাত খাই সেরা একটু গাড়ি দিয়ে সেরা, কারণ একটা প্রবলেম আসলো এখানে সবখানে ফিউজ টিউজ যেতে আসলো, ট্রান্সফরমারের প্রবলেম আসলো। এই যে তুমি দেখতেছো এই যে সাইডে একটা চিকনা একটা তার দেখা যাইতেছে না একদম উপরে, এই যে এটা হইছে ফিউজ, ঠিক আছে? এই দুইটার ভিতরে আছে, এটার ভিতরে নাই, যার লিগে এই পুরো এরিয়াতে কারেন্ট নাই। তারপরে আমি আমার স্টাফরে কইছি গ্যাংটা কাটতো, এই যে এটা আছে আউট গ্যাং, আউট গ্যাংটা নিচে নামাই দিলে এটা পুরো এখানে কানেকশন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, ইলেকট্রিসিটির। তো তাই এটা বন্ধ করে সেটা তাই সেফটির মতোই তাই উঠতেছে, আমিও আসছিলাম সামনে। তো তাই পুরো একদম ট্রান্সফর্মার উপরে উঠতে লাগে। আর উপরে যে ফিউজটা গেছে এটার কয় এসটি ফিউজ, ঠিক আছে, হাই টেনশন ফিউজ। এসটি ফিউজটা এটা যদি ওখান তাই চিকনাটা এটা লাগাই দেয়, এটা হয় টেন এম্পিয়ারের, তাইলে আয় পড়বো কারেন্ট। তারপরে গেলাম একজনের বাড়িতে, বাড়িতে যায় সেটা একটু বিল টিল চেক করতেছিলাম সব কিছু ঠিক আসলো কিনা, একলা একলা তো করতে হইব, ঠিক আছে না, সব কিছু করতে হইব, বাইরে যেতে হইব। তো এরকম করে অনেকজনের বাড়িতে গেলাম, চেক টেক করলাম। আর এটা হচ্ছে আরসিপি কলেজ, কে কে চিনো পানিসাগরে নিশ্চয়ই কমেন্ট করে সেটা জানাইবা। এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্টস আয়, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই এখানে, I guess if I am not wrong, এখানে সবাই খেলতে আয়, ঠিক আছে, খেলার প্র্যাকটিস ট্র্যাকটিস সব হয়, এখানে পড়াশোনা হয়নি এটাকে আমি কইতে পারি না। এটার নাম হচ্ছে আরসিপি কলেজ, এটা ফুল ফর্মও জানি না, ঠিক আছে। তো এখানে দেখা দেখা সেটা গেলাম, কেন শিওর কোনো প্রোগ্রাম আসলো তার লিগেই। তারপরে এনে বললাম এনাটা আসলো ওএনজিসির কাজ চলতে আসলো, যেটা টেম্পোরারি কানেকশন নিছিল কিন্তু টাকা দিছে না। তো আমি গেলাম, যা সেটা কইলাম, তাই না কইছে লাইন কেটে দিব, তাই না কইছে কাটতেন না। তারপর আমি তাই কইলাম যে তাড়াতাড়ি দিয়ে দিত, তাই না কইছে তাড়াতাড়ি দিয়ে দিব। তারপরে এখানে গেল আরেকটা ট্রান্সফর্মার, এখানে আরেকটা ট্রান্সফর্মার নষ্ট হয়েছে, এটা হইছে ওয়েস্ট পানিসাগর। তো ওয়েস্ট পানিসাগরের মধ্যে এই যে এখানে একটা ট্রান্সফর্মার দেখতেছো, এটা একটা প্রবলেম হয়েছিল, হাত যে ঢুকেছে তাই না, ভিতরে হাত ঢুকেছে একটা সুইচের মতো আছে বা সাইডে একটা রেড কালার সুইচের মতো আছে, যে এটা দিয়ে সেটা রিস্টার্ট হয়, ঠিক আছে। যে সময়টা রিস্টার্ট হয়েছে কোনো সাউন্ড করছে না, তো আমি কইছি টেস্ট ল্যাম্প লাগাই সেটা দেখতো যে সবকিছু ঠিক আছে কিনা। এই যে প্রথম তারটা এটা নিউট্রালে লাগাইছে, আরেকটা যে তার আছে এটা তিনটা ফেজ আছে আর ওয়াই বি, এটার ভিতরে চেক করতেছে লাগাইতেছে, সবটির ভিতরে যদি লাইট জ্বলে তাহলে মনে করবেন যে ট্রান্সফর্মারটা ওকে আছে, ঠিক আছে। ট্রান্সফর্মারটা চললে একটা আওয়াজ করে, এখানে আওয়াজ করতেছিল না। তারপর এটা দেখতে দেখতে আরেকটা ভাই ট্রান্সফর্মার গেছে গা, এটা যে এই এসিএস আর কন্ডাক্টরটা আছে ভিতরের, এটা গেছে গা। তারপর আমি কইলাম এটা চেঞ্জ করো। আর যে জায়গাতে এটা হইছে, এটা হইছে সূর্য সেন পাড়া, ঠিক আছে। এখানে তারপর আমি কইলাম যে এটা ঠিক করতে, তো এসিএস আর দিয়ে সে সবকিছু ঠিক করতেছিল। আর তাই না দেখতেছিল, এটা দেখতেছিল ফিউজ ঠিক আছে নি, উপরটা তো দেখাইছি, উপরটা হইছে এইচটি ফিউজ, আর নিচে যে ফিউজটা আছে এটা যে চেক করতেছে এটা হইছে এলটি ফিউজ। সেম ভাবে কইছি যে তিনটা ফিউজ আবার চেক করলে তো যাতে ট্রান্সফর্মারটা মানে আসলে কি ঠিক আছে নি, এটা আমরা চেক এমনি বুঝি, ঠিক আছে। তো সবকিছু চেক টেক করে সেটা সব স্টাফের একটু চাটা খাওয়াইলাম, রুটি যে বিস্কিট খাইবো খাওয়াইছি, খাওয়াই সেরা তারপর আমি গেলাম কাজ টাজ করে সেরা আবার একটু জিমের দিকে, ঠিক আছে। জিমে যাই সেটা প্রথমে একটা গুড নিউজ পাইলেছি, আমার ওয়েট আসলো সেভেন্টি ফাইভ, অখন হয়েছে সেভেন্টি, মানে কি তা ওয়েটটা একটু প্রোগ্রেসিভ হইতেছে, ঠিক আছে, ওয়েট কমতেছে, বডি বাড়তেছে। আর আজকে আসলো আজকে আমার শোল্ডারের ডে, তো শোল্ডার আরামসে করলাম, করে সেটা তারপরে গেছি গা একটু বাজারের দিকে। আজকে আসলো বাজার বার, আর এটা হচ্ছে পানিসাগর বাজার। ভাই পানিসাগর বাজারটা এত সুন্দর, এত বড়, মানে কেউ দেখলে কইতই না যে এত ছোট্ট একটা শহরের মধ্যে এত সুন্দর একটা বাজার বয়, মানে খুব সুন্দর, কিতা নাই ভাই, সব আছে একদম দশটা পর্যন্ত পুরো ওপেন থাকে, একদম যা চাইবা তাই পাইবা, ঠিক আছে। তারপর আমি গেলাম একটু মাংসের দোকানে, এখানে যাই সেটা একটু চিকেন নিয়ে নিলাম, কারণ আজকে আমার খুবই চিকেন খেতে ইচ্ছা করতেছিল। তারপরে বাড়িতে আইলাম, স্নান টান করলাম, স্নান করে সেটা ভগবানের পূজা টুজা দিলাম, দিয়ে সেটা কিতা রাঁধছি দেখছুনি ভাই, পোলাও ভাই কিতা হাজবেন্ড মেটেরিয়াল কিন্তু দেখছুনি কিতা সেই রাঁধছি, কাস্টমারটা আমি স্মেলটা করাতে পারতাম, এত স্বাদ, মানে একটা সুন্দর একটা গন্ধ করতেছিল। আর এটা দেখতে দেখতে মাংস রেডি আছিল, একদম পুরা কষায় কষায় রাঁধতেছিলাম, এতটা টেস্ট আসলো। তারপরে আর বাজার থেকে আইতে সময় একটু লুচি লুইছিলাম ভাই, যাতে লুচি দিয়ে সেটা খাইতে পারে। আর কষাই না মাংসটা এনে রাখছিলাম, এত টেস্ট হইছে ভাই, যে সময় লুচিটা আর মাংসটা এক লগে মুখে দিছি ভাই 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 কিতা আসিল ভাই, আমি তো একটা সময় লিগে ভাবছিলাম যে আমি চাকরি টাকরি ছেড়ে সেটা শেফ হয়ে যায়, কিতা সে হয়েছে, পিছনে গান বাজতেছে, কিতা চুম্মা হয়েছে ভাই, সে হয়েছে সেই। আমি নিজে নিজে কন্ট্রোল করতে পারছি না, দেখতে দেখতে আরেকটা খাই লাইছি। বেশি তো খাইতে পারতাম না, কারণ পোলাও মাংস খাইতে বাবা, ঠিক আছে না। তো এটি খাওয়ানোর পরে তারপরে আমি লয়ে লাইছি একটু পোলাও, তারপরে মাংস আর এখানে একটু তরকারি আসছিল, এটি লইয়ে সেটা খাইতে বইয়া গেছি গা। দেখতে তো ইয়ামি লাগতেছিল, আর যে সময় মুখে দিছি ভাই আমার কি কিছু কোন লাগবো না, কেমন হয়েছে না হয়েছে, এটা আমার রিয়াকশন দেখে সেটা তোমরা বুঝে লাইছো। প্রত্যেক সময় তো জানোই কি তার রান্না করি ভাই, একদম সেই হইছে, একদম পুরো মন পুরো খুশি হয়েছে গা ভাই খাই সেটা, ঠিক আছে। তারপরে এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও, আশা করি তোমরা ভালো লাগছে। এরকম যদি আরো ভিডিও দেখতে চাও তোমরা নিশ্চয়ই জানাইবা। আর এরকম ইলেকট্রিকের জিনিস কিছু না জানি না সেটা কিছু ধরতে যাবো না, কারণ ধরে সেরা গেলে তারপর কিন্তু একদম ছাই হয়ে যাবে, একদম পুরো ভস্ম হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেক রিস্কির ব্যাপার, এটি এরকম কিছু ট্রাই করতে যায় না, আমি জাস্ট তোমরা ইনফরমেশন লিখে দিছি। আর আমার ভিডিওতে কি কোনো অ্যাড আইনি এটা আমার নিশ্চয়ই জানাইবা। তোমরা লোক আবার দেখা হচ্ছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara.